পুরাতন ফটিকছড়িতে আগুন লেগে দুইটি পরিবার একেবারেই নিঃস্ব। আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাসের যারা যে প্রান্ত থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আমরা লাইভ ভিডিওটি ধারণ করে দেখাচ্ছি ফটিকছড়ি উপজেলার ভূজপুর থানার অন্তর্গত হারুয়ালছড়ি ইউনিয়নের পুরাতন ফটিকছড়ি। পুরাতন ফটিকছড়ি বলতে এখানেই ছিল ফটিকছড়ি থানা। পুরাতন ফটিকছড়ি এবং পূর্ব ফটিকছড়ি আবুল কাশেমের বসত বাড়ি, রিয়াজুল বাপের বাড়ি। তার মানে পুরাতন ফটিকছড়ি যেখানে মসজিদ আছে, স্কুল, নতুন স্কুল, স্কুলের উত্তর পাশে জুবনিঘাট ব্রিজ থেকে ধরতে গেলে 1 কিলোমিটার পশ্চিম পাশে এখানেই ওনাদের বসবাস। আবুল কাশেম এবং ওনার ভাই পার্শ্ববর্তী রয়েছেন, তাছাড়া ওনার সাথে ওনার ছোট মাও বসবাস করেন। এই দুইটি পরিবার গত রাতে আগুন ধরে একেবারে নিঃস্ব হয়ে যায়। বলতে গেলে উনি কৃষক পরিবার, এই কৃষি জমি থেকে যেসব উৎপাদন হয় সেসব যে সবজি এই জায়গায় আজকে গত রাত্রে আগুনের সূত্রপাতের এই ঘটনার কবলে পড়ে। তাদের এই পেছনে বাড়ি দেখতে পাচ্ছেন, গরুর যে ব্যবহারের আমরা যে ঘাস আছে, ঘাস সহ টাকা সহ স্বর্ণ অলংকার, গহনা, ফার্নিচার, স্টিল আলমারা, কিছু বলতে কিছুই এখান থেকে বাহির করা সম্ভব হয়নি। আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের হারুয়ালছড়ি ইউনিয়নের বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির জনাব ডাক্তার মাওলানা হালিম চৌধুরী হালিম সহ এবং আমাদের 3 নং ওয়ার্ডের হারুয়ালছড়ি ইউনিয়ন বাইতুল মাল সম্পাদক জনাব ডাক্তার মাসুদ সহ আরো অনেকেই উপস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন, নাম না জানা অনেকেই এখানে উপস্থিত হয়েছে। আমি সর্বপ্রথম জানার চেষ্টা করব এই দুঃখজনক বিষয়ে যদি একটু করে আমাদের যে কবে খবর পেয়েছেন এবং এই বিষয়ে কিছু যে এখান থেকে বাহির করতে পারেন, সব মিলিয়ে যদি একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত মুরব্বি কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি।
জি, আমরা উপস্থিত হয়েছি পূর্ব ফটিকছড়ি, হারুয়ালছড়ি ইউনিয়নের পূর্ব ফটিকছড়ি একটি বাড়ি পুড়ে কিচ্ছু নাই, দুই চারটা পিলার ছাড়া, আপনারা ভিডিওতে দেখবেন, দুই চারটা পিলার ছাড়া কিছু নাই, পরনের কাপড় ছাড়া কাপড় নিয়ে বাইর হয়েছে কোনো প্রকারে। সো একটা গ্রামের ভাষায় কথা আছে, চোরে চুরি করলে চারটা দেওয়াল থাকে বা চারটা বেড়া থাকে, কিন্তু এখানে কিচ্ছু বলতে কিচ্ছু নাই। পিলার যেগুলো আছে এগুলো অকেজো হয়ে গেছে। তো আমি শুনছি আধা ঘন্টা আগে, আমি আজিজ ভাইয়ের কাছে শুনছি, আজিজ ভাই সহ এখন এখানে আসলাম। আমি এই পরিবারের দুঃখ বেদনার সাথে সবাইকে সহানুভূতি জ্ঞাপন করছি। এই ব্যাপারে আমাদের বিত্ত যারা আছে, গ্রামের বলেন, প্রবাসে আছে বলেন, সবাইকে এই পরিবারের সহযোগিতার পাশে দাঁড়ানোর জন্য উদাত্ত আহ্বান জানাই।
পাশে দাঁড়ানোর
আর বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে 5000 টাকা ওনাদেরকে সাহায্য করতে আমি প্রদান করতেছি।
জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, উনি আসলে অবগত ছিল না এবং প্রস্তুতও নয়। তার মধ্যে 5000 টাকা অনুদানের কথা উনি উল্লেখ করেছেন। আমি ওনাকে, আমিও একজন নগণ্য কর্মী হিসাবে ধন্যবাদ জানাই। ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না। তাছাড়া যেই পরিবারের আজকে নিঃস্ব হয়েছে, সবাইকে এগিয়ে আসার জন্য উনি আহ্বান করেছেন। তো আমি আর কথা বাড়াবো না, যাচ্ছি আবুল কাশেম ভাইয়ের কাছে। উনি যেহেতু দেখুন উনি ইনজুরি হয়েছেন, কিভাবে এ ঘর থেকে তার নাতি পুতিকে নিয়ে, পুত্রবধূকে নিয়ে, যে মাথায় পুত্রবধূকে নিয়ে এবং নিজেরা রক্ষা পেয়েছে, এ বিষয়ে ওনার কাছে জানার চেষ্টা করব। প্রথমে আগুন হইতুন দেইক্কন অনরা?
আগুন ও পিছনে ধইজ্জে, ফুতর বউ আদিকে দৌড়িয়ে চলে আইছে, আব্বু কয় যে আগুন ধইজ্জে।
আর আইয়ুন জায়গা একখানা করি একটু আস্তে আস্তে আইয়ুন, একটু আই। জি, কথা হই হই আইত পারিবেন না।
তো ঘরর মাঝে আগুন ধইজ্জে বুলি কই যে, আঁই তো ফরমা আছিলাম যে এখানে।
ইয়ত আছিলেন অনরা?
হ্যাঁ, এই মাঝে আঁরা দুজন এই মাঝে আঁর মাইয়া বেড়াইতে আইসে যে তারা আছিল।
অনরা কে থাকিবেন যে? জি।
আবার নাতিন একটা আমার, নাতিন উগ্গা আঁর ফোঁয়ারা আছিল নি।
জি।
ফুতর বউ আছিল যে ওই মাঝে
ওই পাশে। জি, ফেরাক চাইয়ুন।
তো অন ধইজ্জে যে ইয়ত্তুন।
অন ধইজ্জে তইলে ইয়ত্তুন। ইয়ত কোনো চুলো, ইলেকট্রিক, গ্যাস, এলে কিছু আছিল না?
না, কিচ্ছু ন আছিল, গ্যাস আছিল ওই ইয়ত।
হ্যাঁ।
চুলো ওডে, আঁর হাতাই মা চুলো ওডে।
জি। এডে চুলো আজিয়া জ্বলিল নে?
না, না, ন জ্বলে। জ্বললে যে সকালে জ্বললে গেলে বহুত তো বলে অসুখ লাগে।
জি।
আর আঁই বাজারত্তুন আসির 12টা বাজে।
জি।
রাইতুর।
জি।
আঁই গোসল গাসল গরি আর ভাত পানি খাইতে খাইতে পরে তো শুইতে শুইতে 1টা বাজে।
জি, অনরার পরিবারের সদস্য কজন আছেন টোটাল?
আঁরার পরিবারের সদস্য আছে যে এখন মাঝে ফুতর বউ, নাতি একটা ছোট, আর ফুয়ার মা আর আঁই।
জি। জি। অনে কি মনে গরন, কিভাবে আগুন ধইজ্জে বুলি মনে গরন? আঁরা আঞ্চলিক যেহেতু হইর এখন বর্তমান।
এখন কিছু তো পরিবারত্তুন ফুছার লইলাম।
জি।
ও হইত ন পারে, ও হঅর যে ও আল্লাহর ভরসা গরি, হঅর যে হইত ন পারি, আল্লাহ ভালা জানে। আল্লাহর ছাড়ি দিয়ে এখন আঁরা কিভাবে অনুমান করব?
যেহেতু ইয়ত ইলেকট্রিকর তেমন শর্ট অইবো, কিছু নাই, গ্যাস নাই এবং চুলো নাই।
আরেক্কান জিনিস যে অনুমান গরন না, অনুমান গরি হনিকার হন না, ইসলামী শরীয়তে কোরআনের মানা, বাধা। কবিরা গুনাহ।
জি।
তো এই সম্বন্ধে আঁরা অনুমান ন গরন না, না আল্লাহর ছাড়ি দি, আল্লাহ যা গরে ভালা গরে, আল্লাহ আঁরারে সহায় গরিবো।
ইনশাআল্লাহ।
এই জাগা আঁরা দোয়া গরি, জি। বেড়ার ঘর আছে, আল্লাহ যেন ফাক্কা গরি দেয় ভবিষ্যতে, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমাদের আমিরের সাথে আমি আবার একটি কথা বলবো, যেহেতু ভিডিও চালু করার পূর্বে আমি এই কথাটি উল্লেখ করেছি, যে সমস্ত ঘরে আগুন ধরে জ্বলে পুড়ে একেবারে আগুনের লীলাহার শিকার হয়েছে, এমনকি পানির নিষ্কাশনের অভাব ছিল, পানির ব্যবস্থা ছিল না, ফায়ার সার্ভিস এসে পানিও দিতে পারেনি, একেবারে ধ্বংস হয়ে গেছে। এই সমস্ত ঘরগুলা কিন্তু আমি দেখেছি আপনার ফাঁকা হয়ে যেতে। তো আমি ডাক্তার শাহাদত হোসেন মাসুদের কাছে যাব, যেহেতু আপনিও আমাকে ফোন দিয়েছেন, এখান থেকেও আমি 4টার সময় ফোন পেয়েছি। প্রতিদিন আমার মোবাইল চালু থাকে, কেন জানি না আজকে আমার মোবাইলটা সাইলেন্টে ছিল। তো মাসুদের কাছে আমি একটু জানার চেষ্টা করব এই বিষয়ে।
আলাইকুম রহমতুল্লাহ। পূর্ব ফটিকছড়ি আবুল কাশেম সাহেবের বাড়িতে আজকে আমরা এসেছি। আমরা এসে আগে সবকিছু পরিদর্শন করে রেখেছি। জি। দেখার পর দেখতেছি ওনার কোনো কিছুই নাই এখানে। কয়েকটি পিলার ছাড়া, পিলারগুলো অকেজো হয়ে গেছে। তো দেখছি যে ঘরের সর্বকিছু ওনার প্রায় ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা কাটিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে ওনাকে কাটিয়ে ওঠার সেই তৌফিক দান করেন। জি। এবং আমি আহ্বান জানাবো, হারুয়ালছড়িতে যারা বিত্তবান আছে, যারা ধনী পরিবার আছে, তারা যেন এই বিষয়টি মাথায় নিয়ে এবং একটু পরিদর্শন করে গিয়ে, এবং যারা হারুয়ালছড়ির মানুষ, ভুজপুরের মানুষ প্রবাসে আছে, তাদের প্রতি আহ্বান রাখবো, আপনারা এই পরিবারের প্রতি একটু সহানুভূতি প্রদর্শন করুন, সহযোগিতা করুন, আল্লাহ আপনাদেরকে দয়া করবেন। তো সর্বোপরি আসলে উনি অনেক অনেক
কিছু বলতে কিছুই রক্ষা করতে পারেনি এখান থেকে।
রক্ষা করতে এবং আমি আরেকটি বিষয় সবাইকে অবহিত করব, এই যে হারুয়ালছড়ির মধ্যে বিত্তবান পরিবারগুলো যদি এগিয়ে না আসে, তারা কিন্তু ক্ষতি কাটিয়ে উঠতে অনেক কষ্ট হবে।
আপনারা দেখতে পাচ্ছেন, জি। জি।
আমরা সবকিছু দেখেছি, ওনার পরিবারের এই যে খেরের কুজ্জা বলে আমাদের চিটাঙের ভাষায়, পানির টাঙ্গি হতে নিয়ে, মোটর, গ্যাস হতে নিয়ে, পরনের কাপড় ছাড়া মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়ে বের হয়েছে, এখানে হাত সহ পুড়ে ফেলছে। তো আবারও আহ্বান জানাবো, বারবার আহ্বান রাখতেছি, আমাদের হারুয়ালছড়ির বিত্তবান যারা আছেন, আপনারা একটু পরিদর্শন করে যান, তারপর দেখবেন ক্ষতির পরিমাণ এবং আপনারা সহযোগিতা করেন আপনাদের সাধ্য মতো। আমাদের বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে 5000 টাকা আমাদের আমির সাহেব অনুদান দিয়েছেন এবং আমরা আরো সহযোগিতা করার চেষ্টা করে যাব। এবং যারা বিত্তবান আছেন তাদেরকে আবারও এগিয়ে আসার আহ্বান রাখিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ডাক্তার শাহাদত হোসেন মাসুদকে। আপনি তো কৃষক, অনে তো কৃষক।
হ্যাঁ, কৃষক।
কৃষক, দেখুন, উনি যেহেতু কৃষক, ওনার ঘরের মধ্যে ধান একেবারে জ্বলে পুড়ে ছাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কয়লা হয়ে গেছে। তারপর আমি যাচ্ছি সামনের দিকে, ধানের পরে রয়েছে এদিকে মিষ্টি কুমড়া, এখানেও ধান, মিষ্টি কুমড়া। দেখুন, এখন বর্তমান বাজারে অনেক মূল্য ধানের, মিষ্টি কুমড়ার অনেক মূল্য। তারপর ছিল মুরগি, তারপর পানির ড্রাম আপনারা দেখতে পাচ্ছেন, একটা মোটর ছিল সেটাও। তারপর সামনে আছে আপনার এই যে চাউল, সামনে চাউল আছে, আরো দুই এক জায়গায় আমরা চাউল দেখেছি। এই যে চাউল দেখুন, আর আগামী মানে আজকে যে রান্না করবে চাউল, চাউল শেষ। তারপর উনি, আগেই বলেছিলাম কাপিনিস্তু গেছে, আগে বলেছিলাম এখানে উনি কৃষক, বিচি বেচরা। দেখুন এখানে এইসব হচ্ছে ফেলনের বিচি, তারপর ফেলনের বিচি, তারপর হচ্ছে এখানে আপনার এই যে সিমের বিচি, সাথে রয়েছে আপনার আবার এদিকে ধান, আবার রয়েছে মরিচ। বর্তমান মরিচের মূল্য আপনারা জানেন যে ফটিকছড়ি থেকে যে মূল্য মরিচ উৎপাদন হয়, এই মরিচের মূল্য আপনারা জানেন। এদিকে আসুন, এই যে আপনার মিষ্টি, আপনার গোল আলু, এই যে গোল আলু, তারপর আবার রয়েছে এখানে চাউলের বস্তার চাউল, তারপর ওদিকে দেখেছি মিষ্টি আলু, এদিকে আবারও ধান রয়েছে এখানে। এখান থেকে পরনের কাপড় যেসব শুধু পরনের অবস্থায় ছিল, পরিধান করা অবস্থায় ছিল, সেসব নিয়ে বাহির হয়েছে। ইলেকট্রিক বৈদ্যুতিক ফ্যান আপনারা দেখতে পাচ্ছেন। আমার মাসুদ ভাই বলেছে এদিকে আপনার এই যে গরুর ঘাসের পাল একেবারেই শেষ হয়ে গেছে, গরুর ঘাস একেবারেই শেষ। এই যে বৈদ্যুতিক ইলেকট্রিক ফ্যান আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এই যে আমাদের আমির সাহেব উল্লেখ করেছেন, ঘরে যদি চোর প্রবেশ করে, চারটি বেড়া, টিন, পিলার এসব থাকবে, যে আপনার কাপ, ফিনিশ এসব থাকে, এসব কিন্তু রক্ষা করা যায়। কিন্তু আজকে এই ঘরের, আপনার আবুল কাশেমের এই ঘরে যে আগুনের সূত্রপাত হয়েছে, কিভাবে হয়েছে আল্লাহ ভালো জানেন, মাফাতিহুল গায়বি ইনদাল্লাহ, আল্লাহর উপর ছেড়ে দিলাম। যদি কোনো মানুষ এসবের মধ্যে শামিল থাকে, তার যদি কোনো ধরনের এখানে যদি হাত থেকে থাকে, তাহলে সেটি অবশ্যই এখানে যেই কোরআন পাহাড়ে পর্বতে সমুদ্রে গছে নাই, লৌহ মাহফুজের কোরআন, বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন, এই কোরআনকে আমি রক্ষা করব। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন এখানে ছিল, যে কোরআনকে আল্লাহ ওয়াদা করেছে আল্লাহ রক্ষা করবে। কোরআন এখানে ছিল। যদি কোনো মানুষের হাত থেকে থাকে, আল্লাহ ভালো জানেন, আল্লাহ গাইবের মালিক, মাফাতিহুল গায়বি ইনদাল্লাহ। যদি কোনো মানুষের হাত থেকে থাকে, তার বিচার আল্লাহ করবে, আল্লাহর উপর ছেড়ে দিলাম। তবে কেন জানি না আমার একটা সন্দেহ হয়, সন্দেহ বলতে শুধু সন্দেহ নয়,
দূর দূরান্ত থেকে যারা সহযোগিতা পাঠাবেন, বিকাশ
জি, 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 জি। আমার কেন জানি না একটা সন্দেহ, সেখানে কিভাবে আগুনের সূত্রপাত হয়, সবার প্রতি এটা ছেড়ে দিলাম। সবাই অবশ্যই বুঝতে পারবেন, ওনাদের কথা আমি নিয়েছি। আমার সন্দেহটা একেবারেই কেন জানি না কোনো মানুষের এখানে হাত রয়েছে, কোনো অপরাশক্তির হাত রয়েছে এখানে, এটা আমি নিজের থেকে বলতেছি। তবে যদি চুলা থেকে থাকতো, তবে এখানে যদি চুলা থেকে থাকতো, গ্যাস থেকে থাকতো, electric circuit, short circuit থেকে থাকতো, তাহলে আমি বলতাম এখানে এরকম হয়েছে। তাছাড়া 2-4 মিনিটের ব্যবধানে ওনারা ঘর থেকে বের হতে না হতে, নাতিপুতিকে বের করতে না করতে, এই যে আগুনের যে লেলিহা একেবারে পেছন থেকে সামনে চলে আসে, এটাও কিন্তু একটা বোঝার ব্যাপার স্যাপার আছে। তারপর আপনারা কথা বলতে বলতে দেখুন, এখান থেকে আপনার কাপড় চোপড় নতুন, যেহেতু ঈদ, আজকে মাত্র 4-5 দিন আগে ঈদ গিয়েছে, আমরা ঈদ উদযাপন করেছি, এই ঈদের নতুন কাপড়।
গত বছর ঈদের পরদিন আঁর ফোলা একটা মারা গেছে।
জি। মানে আজকে আপনাদের পরনের কাপড় ছাড়া আর কিছুই বের করা যায় নাই। ক্যাশ টাকা, গহনা, আর যেই পুত্রবধূ, আপনার আবুল কাশেমের যে পুত্রবধূ, পুত্রবধূ আগুনের সূত্রপাত উনি নিজে দেখেছেন, ঘরে আগুন বলে চিল্লা ফাল্লা করে ঘর থেকে বের হয়েছেন। ওনার সুর চিৎকার শুনে মানুষ উঠেছে, পরবর্তীতে আগুনের লেলিহা তো অনেক উপরে পর্যন্ত চলে গেছে। আমি কয়েকটি ভিডিও দেখেছি, ছোটখাটো কয়েকটি ভিডিও দেখেছি। আসলে টেলিফোন পেলেও কিন্তু ওই ধরনের ভিডিওগুলো আমরা ধারণ করি না। ওই ধরনের ভিডিও ধারণ করতে গেলে আমাদের কাছে অনেকটা ইস্যু চলে আসে। যারা সোশ্যাল মিডিয়া নিয়ে বুঝেন অবশ্যই আপনারা অবগত আছেন। অনর ঘরত যে আগুন ধইজ্জে, সর্বপ্রথম হনে দেইক্কে অনে না?
জি, আঁই দেইক্কি জি সর্বপ্রথম।
কিভাবে দেখিলেন একটু যদি কইতেন?
দেইক্কি জি, মানে কি আঁই শোয়া অবস্থাত। জি। আতিক্কে মানে কি কিছু চোখ দেখি যে ফঅর হজি কিরে হঠাৎ গরি মানে কি ফঅর হত্তুন আইস্যে। দেখি যে মা উন মানে কি বাদিত্তুন এতে আইলো, মানে কি উন বুল খাইরে উডের।
জি।
উড়ানোর সাথে সাথে, জি, বাইর মিক্কেত্তুন। উড়ানোর সাথে সাথে কেন গইজ্জে আঁই হইজ্জে মানে কি ফুয়া লই তাড়াতাড়ি বাইরে যায় না। এদ্দুরুত কিচ্ছু লই ন ফারি, মানে কি গার মানে কি এক্কান কাপড় লই ন ফারি। এদ্দুরুত ফুয়া লইয়েরে দুঁইয়েরে ঘরত্তুন বাইরে গেছি।
জি। যে সময় আগুন ধইজ্জে, সেই সময় টাইম মান কি না?
জি, 1:30টার পরে। 1:30টার পর পর, জি। 2টা নয়, 1:30টার পর, 1:30টার পর।
জি। মানে 2টা, 2:30টা, 1:30টা এরকম আর কি,
জি, অনুমানিক। 1:30টার পর, 1:30টার পর।
তো এই সময় অনরা ঘুমাছিলেন?
জি, ঘুমাছিলাম।
ঘরর মধ্যে হজন আছিলেন অনরা টোটাল?
ঘরর মধ্যে আঁই যে আঁর বাইচ্চা ছিলাম, তারপর সামনের রুমত আব্বু, আম্মু, মেজাফুর মেফা ছিল।
আব্বু আম্মু বলতে অনর শাশুড়?
জি। জি। তারপর ওই ছোট ফুয়া ছিল, ইবে দুয়ো বাইচ্চা ছিল, ইবে এডে নন্নসর মেফা গরাইনি, ইবে আছিল। জি। কিচ্ছু বাঁচাই ন ফারি আঁরা, এমনকি এলে সুজে মানে কি গার মানে কি উন্নাগান চলে, এবার বাইরে বের মানে কি সাধ্য ন আছিল।
ফানি টানি মারানোর ব্যবস্থার ক্ষেত্রে কোনো মানুষজন আইরে?
মানুষজন আইছে কিন্তু ফানি ন ফাই, ফানি হনো মিক্কা নাই।
আশেপাশে ফানি নাই।
ফানি নাই, ফানি ন থাকানোর কারণে 15-20 মিনিটের ভিতর মানে বেক্কিন নিঃস্ব গেই গো।
ফানি ন থাকনে? একেবারে কিছু রক্ষা করা সম্ভব নয়। জি।
কোনো কিচ্ছু বাইর গরি ন ফারি।
আচ্ছা, এই যে আগুন বাইরেত্তুন দেইক্কন।
জি।
বাইরে এর মধ্যে কোনো ধরনের চুলো, গ্যাস,
নাই, কিচ্ছু নাই। এডে কিচ্ছু নাই দি।
কিছু আছে। মানে বাইরেত্তুন দেইক্কন।
মানে কি দেখন মতন হজি ও মারে। এল্লে হইরে মানে কি ফুয়া লই সামনে মিক্কা চলাইছে দূরত আম্মু দুধ দিয়ন দেখিয়া।
জি।
বাইর গরি ন ফারি আঁরা।
অনে কিভাবে বাইর অইলেন একটু কইতে হন।
আঁই বাইর অইছি, আঁর বউ আতিক্কে ও মারে গরি আম্মু উন ধইজ্জি। দেখি যে উগ্গো শাড়ির বাক্স, বিয়ের শাড়ি, আর নাতি বউর মোবাইল। বউয়ে তিন্নান জিনিস লই বাইর গইজ্জি, আর কিছু আঁরার মোবাইল টোবাইল বাইর দিয়ে বাজারত্তুন আইরে টিয়া গইন্নি যে, উগ্গো টিয়াও বাইর গইন্নি, আঁর একাউন্টত 40,000 আছিল, আঁর ফুয়া রাতে 10,000 টিয়া বিকাশ, আঁর বিকাশে দিগি, মোবাইল বউ ফুরি গেই লই ন ফারি।
জি, ইনশাআল্লাহ উন তুলিত ফারিবেন, আঁরা আশা গইজ্জুম। জি। তো ক্যাশ টিয়া যুন আছিল ইউন এবং স্বর্ণ অলংকার, অর্থাৎ এরত্তুন কিচ্ছু হতে
কিচ্ছু বাইর গরি ন ফারি। আবার ফুয়া সারে নাতি অল আইচ্ছে, ঝি আইচ্ছে যে, ঝি নাতি তিন্ন ঘুম গেইয়ে, আবালা ঝিরে হজি নাতি অল হডে, হডে বাইর ন গরি। আবালা ইনু ফাত ফাত আবার মিক্কা ফেলাই, যাইতাম চাই আলমারি কিছু লই বেলাই, অনু বাপর লাইট যাই ন ফারি।
যাই ন ফারন।
জি। অনু তাফর
লাইট। তাফর যাই ন ফারন। প্রিয় দর্শক, আগুনের উত্তাপ যেখানে চলে, অন্তত পক্ষে যদি পানি আসে, ঢল, পাহাড়ি ঢল নামে, কোনো ধরনের স্রোত লাগে, তাহলে আমরা চেষ্টা করতে পারি। কিন্তু যেখানে আগুনের লেলিহা, আগুনের উত্তাপ সৃষ্টি, সেখানে ধারে কাছে যাওয়ার মতো সুযোগ কারো কিন্তু হয় না। অনে ঘরর ভিতর আছিলেন ন? জি। অনে কিভাবে বাইর হইলেন?
আঁই উঠি রাতি ভাত খাইবেলা হুয়াইতে।
জি, রোজা রাখিবেন।
রোজা রাখিবেলা বউ হাত আমার কইছে দুয়ার খুলে তো দেখে তো আলাদা করে গোড়া যদি যার কই।
জি।
তো এরা হয় যে আর কেন করছে, আর কিছু লই ন হারে, তো নামাজ দি নাতি নেলা দিয়ে দিবে, আর ধরে এইবার লই আইনে মানুষ ডাকি, আর কিছু করি ন হারে, আর কিছু নাই তো কিছু, করিয়ান ছাড়া কিছু লই ন হারে।
জি।
তোরা হিতে হয়তো দিন বেগুনে খানার আছে।
জি।
আর কিছু লালচ করি ন হারি আঁরা।
প্রিয় দর্শক, ওনারা আগে থেকেও কিন্তু শুধু কোন রকমের সচ্ছল ছিল, সচ্ছল পরিবার ছিল কোন রকম। এই পরিবারকে এই যে আগুনের লেলিহার শিকারে আজকে একেবারেই ধ্বংস করে দিয়েছে, মাটির সাথে মিশে দিয়েছে। আপনারা দেখুন, একটু করে আমরা ক্যামেরা দেখাবো, একেবারে মাটির সাথে মিশে গেছে। দেখুন, সকাল থেকে অনেকে এখানে ভিডিও করেছে, সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি, যারা আমাদের সাথে যুক্ত আছেন, বিশেষ করে দূর প্রবাসে যারা আছেন, আমি এখানে একটি নাম্বার দেব। আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমাকে একটু করে দেখাই, যারা আমাকে ভালোবাসেন, এই ধরনের অসহায় পরিবারকে যারা ভালোবাসেন, জি, আমি বিকাশ নাম্বারটা একটু করে নোট করব। বিকাশ 018।
018। 93।
93।
10।
10।
74।
74।
13।
13। আমরা এই নাম্বারটা কার, বিকাশটা?
এটা আমার।
আপনার নাম?
তুষার।
তুষার। জি, আমরা একটি বিকাশ নাম্বার স্ক্রিনে দিয়ে রাখবো, শুরু দিয়ে দিয়ে রাখবো। আপনারা যারা টাকা দিবেন, একটা স্ক্রিনশট করে, স্ক্রিনশট আমাদের পোস্টের মধ্যে দিয়ে রাখবেন। আপনার এই স্ক্রিনশটটা দেখে আরো কিছু মানুষ উদ্বুদ্ধ হবে এবং ওরা উৎসাহ হবে আপনার দেখায় দেখায়। যে যেভাবে পারেন, 5 টাকা থেকে শুরু করে, 5 টাকা থেকে শুরু করে এই বিকাশের মধ্যে যদি আপনারা চেষ্টা করেন, লাখ লাখ টাকা দিয়ে আজকের এই ঘরটিকে, যে টিন শিটের ঘর পিলারের উপর খাড়ানো ছিল, তাছাড়া মরিচ আপনারা দেখেছেন, ভালো দামের মরিচ, মিষ্টি কুমড়া, ধান, চাল সব কিন্তু একেবারেই নিমিষে শেষ। প্রায় বলতে গেলে 12 থেকে 15 লক্ষ টাকার অধিক ওনাদের আজকে ক্ষয়ক্ষতি হয়েছে। পানির ড্রাম, মোটর, গরুর খাওয়ার ঘাস, একেবারে কিছুই বলতে কিছুই এখানে নেই। তো আপনারা চাইলে 15 লক্ষ টাকার জায়গায় 30 লক্ষ টাকা অনুদান দিতে পারেন আপনারা ইচ্ছা করলে। ভিডিওটি শেয়ার করুন। আমি কিন্তু, এদিকে আসো, আমি কিন্তু এই ধরনের ভিডিওতে ভিডিও শেয়ার করুন এটা বলি না, তবে এই যে ঘরের দিকে তাকিয়ে আমার মুরব্বী ইনজুরি অবস্থায় আছেন, ওনারা কোন রকমের সচ্ছল পরিবার ছিল, আমি বলবো অসচ্ছল ছিল, অসচ্ছল। ওনাদের দিকে তাকিয়ে উনি উল্লেখ করেছেন, ওনার কথার মধ্যে উনি উল্লেখ করেছেন যে কিছু ফিতরা জাকাতের টাকা পেয়েছি, এসবও কিন্তু শেষ। আপনারা চাইলে যে পরিমাণ ওনার ফিতরা জাকাত ছিল তার 10 গুণ করে আপনারা দিতে পারেন এই বিকাশ নাম্বারে, উল্লেখিত বিকাশ নাম্বারে, ওখানে দিয়ে আপনারা স্ক্রিনশট করে দিবেন। কি নাম যে তোমার? ওর আব্বু নাই নো? দেখেন, এই যে বাচ্চা এতিম, বাপ যার আমরা বটগাছের সাথে তুলনা করি, বটবৃক্ষের ছায়া যার বাবা নেই, কিন্তু বটবৃক্ষের ছায়া সূর্যের আলো যখন ঘুরে বটবৃক্ষের ছায়া ঘুরে যায়, বাবা কিন্তু ঘুরে না। বাবা তার ছেলেকে আশ্রয় দিয়ে রাখে এবং ছায়া দিয়ে রাখে। বটবৃক্ষের ছায়া ঘুরে যায়, বাবার ছায়া ঘুরে না। তার বাবা নেই। কত বছর বয়স তার? 3 বছর বয়সী বাবাকে হারিয়ে ফেলেছে। এই বয়সে তার বাবাকে হারিয়ে বসেছে। আমরা যারা যে বাবাকে হারিয়েছি অবশ্যই বুঝি বাবা কি জিনিস। আজকে মাত্র 15-20 দিনের কাছাকাছি আমার বাবা আমাদের ছেড়ে চলে গেছে।
যাদের বাবা নেই তারা বুঝে বাবা কি জিনিস। তার মধ্যে আজকে তাদের ঘরটা জ্বলে গেছে। আরেকটা কথা বলবো, ভিডিওটি যদি হারুনের নজর পড়ে, দুবাই প্রবাসী হারুনের নজর পড়ে, হারুনকে আমি এই ঘরের দিকে একটু লক্ষ্য রাখার জন্য অনুরোধ করব। দুবাই প্রবাসী হারুন, আমি শুরুতে ভুলে গেছি, কোম্পানি টিলা আমার চাচাতো ভাই ফয়সল, হ্যাঁ, আমি মাসুদের কাছে আবার যাচ্ছি, আপনি সহ একটু ছায়ার দিকে আসেন। কোম্পানি টিলার ফয়সল, তারপর ভূজপুর প্রবাসী যে প্রবাসী উলামা পরিষদ থেকে শুরু করে ভূজপুর আপনার যে ভূজপুর যুব কল্যাণ পরিষদ, আরো বেশ কয়েকটি পরিষদ আছে, মানবিক যে সংগঠনগুলো
ভূজপুর প্রবাসী পরিদর্শন করে যাওয়ার জন্য অনুরোধ রইল।
আপনারা ভূজপুরের বাইরে হলেও আপনারা একটু আসবেন, একেবারে নিঃস্ব হয়ে গেছে পরিবারটি।
অত্যন্ত সর্বহারা হয়ে গেছে পরিবারটি। আমরা সবসময় শুধু একটি কথাই বলতে চাই, যারা ভূজপুর এবং হারুয়ালছড়ির কৃতি সন্তান আছেন এবং ধনাঢ্য পরিবার আছেন, তাদেরকে এসে পরিদর্শন করে এবং কিছু সহযোগিতা করার জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
আহ্বান জানাচ্ছি।